তাহলে শুরু করছি আজকে চ্যুতি। চ্যুতি কাকে বলে দেখবে, এটা একটা শিলাস্তর, দেখো এটা একটা শিলাস্তর, এটা একটা শিলা, এটা একটা স্তর, এটা একটা স্তর, এটা একটা স্তর, তিনটে স্তর আছে। তির্যকভাবে যদি ফাটলের সৃষ্টি হয়, তির্যক মানে ব্যাঁকাভাবে, ধরো এরকম করে একটা ফাটলের সৃষ্টি হয়েছে। প্রথমেই তো ফাটল সৃষ্টি হয় না, প্রথমে একটা সরু দাগ সৃষ্টি হয়। ফাটল সৃষ্টির আগে যে দাগটা সৃষ্টি হয় তাকে বলা হয় দারণ। দারণ হয়ে গেল, তারপরে কি সৃষ্টি হলো? এটা ফাটল। তারপর ফাট বোঝা গেল, ফাটাটা বোঝা গেল, সরে গেল একটুকু, ফাটলের সৃষ্টি হলো। ফাটলের সৃষ্টির পর এবারে এই দুটোর মধ্যে এ কোনো একটা হয়, এইটা ধরো নিচের দিকে নেমে গেল। নিচের দিকে যদি নেমে যায়, মানে এইরকম যদি হয় তাহলে দেখতে কেমন হবে, এই এই নেমে গেল। তাহলে এই ভূমিরূপ, এই এই যে এইটা, এই স্তরটাই তো এইটা, তাহলে এই স্তরটা আবার এটা, আর এটা এই যে আছে, এই যে এটা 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 এটাকে আমি এরকম করে দিলাম। তাহলে বোঝা গেছে? তাহলে কি হলো না, শিলাস্তরে যখন তির্যকভাবে ফাটলের সৃষ্টি হলো তখন একটি অংশ একটা অংশ থেকে সরে গেল, নেমে গেল, এই জিনিসটাকেই চ্যুতি বলা হয়। তার মানে ভূ আলোড়নের ফলে শিলাস্তরে অনেক ফাটলের সৃষ্টি হয়, তখন ফাটলের সৃষ্টির পর, এবং ফাটলটা তির্যক ফাটলের সৃষ্টি হয়, ফাটল সৃষ্টির পর শিলাস্তরের একটি অংশ আর একটি অংশ থেকে সরে গেল, তখন যেটা সৃষ্টি হলো তাকেই বলা হচ্ছে চ্যুতি। চ্যুতি কাকে বলে না, তোমরা বলবে ভূ আলোড়নের ফলে শিলাস্তরে অসংখ্য ফাটলের সৃষ্টি হয় এবং সেই ফাটল বরাবর শিলাস্তরের একটি অংশ যখন আরেকটি অংশ থেকে বিচ্ছি- বিচ্যুত হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তাকেই বলা হচ্ছে চ্যুতি। যেমন সান আন্দ্রির চ্যুতি পৃথিবীর সবথেকে বড় চ্যুতি। এবারে তোমরা একটা জিনিস ভাবো, এ যেমন এরকম করে নিচে নেমে গেল, এবার ওপর দিকেও তো উঠে যেতে পারে না, পারে না? তাহলে আমি এটাকে একটুকু যদি থ্রি ডি যদি দেখাই তাহলে তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। দেখো, বুঝতে পারলো ভূমিরূপটা? এত এরকম করে নেমেছে। এবার যখন নামবে না তখন এখানে আঁচড় কাটা দাগের সৃষ্টি হবে। যখন এটা এরকম করে স্তরটা নামবে তখন একটা আঁচড় কাটা দাগের সৃষ্টি হবে, হবে কি না? তা সেটা কি সেটা পরে বলছি, এখন আপাতত আমরা জানবো, এখন আমরা জানবো এটা হচ্ছে চ্যুতি। তাহলে চ্যুতি কাকে বলে তোমাদের বলাটা কোনো আশা করি আর অসুবিধা নেই। এবারে চ্যুতির নানান রকমের শ্রেণীবিভাগ আছে, শ্রেণীবিভাগগুলো আমি এক এক করে বলছি। প্রথম শ্রেণীবিভাগ আসছে উৎপত্তি অনুযায়ী শ্রেণীবিভাগ, অনুলোম চ্যুতি। অনুলোম চ্যুতি, আচ্ছা এইবারে এই তলটা বরাবর নেমে গেল কি না, এই তলটা বরাবর এই স্তরটা নেমে গেল, তাহলে এই তলটার নাম হচ্ছে চ্যুতি তল। কি তল? চ্যুতির দ্বারাই তো তলটা সৃষ্টি হলো, তাহলে এই তলটার নাম হচ্ছে চ্যুতি তল। তাহলে আমি চ্যুতির শ্রেণী বিভাগ করছি, ক্লাসিফিকেশন করছি।
তাহলে এক নাম্বার আসছে স্বাভাবিক চ্যুতি। স্বাভাবিক চ্যুতি, স্বাভাবিক চ্যুতি জিনিসটা কি না, তুমি ডান হাতে খাবার খাও, এটা স্বাভাবিক জিনিস। এবার তুমি যদি বাঁ হাতে করে খাও, ডান পায়ে করে খাও, তাহলে এগুলো অস্বাভাবিক জিনিস, এগুলো বিপরীত জিনিস, ঠিক আছে? তাহলে স্বাভাবিক চ্যুতি, স্বাভাবিক চ্যুতি কাকে বলে? আচ্ছা, যে জিনিসটা নামছে, এই যে এটা নামছে, এটাকেই বলা হয় ঊর্ধ্বস্তূপ। কি বলে? ঊর্ধ্বস্তূপ। যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায়, এই যে এটা ঊর্ধ্বস্তূপ নিচে নেমে গেল, তাহলে যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায় তাকে বলা হচ্ছে স্বাভাবিক চ্যুতি। তাহলে যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায় সেটা স্বাভাবিক জিনিস না বিপরীত জিনিস? স্বাভাবিক জিনিস, তাই এটাকে বলা হচ্ছে স্বাভাবিক চ্যুতি। বোঝা গেছে? এইবারে তার মানে এটা নেমে গেছে এইভাবে, তাহলে এটা একটা স্বাভাবিক চ্যুতি। এবং অভিকর্ষের ঢাল অনুযায়ী নিচে নেমে গেছে না, তাই একে অভিকর্ষজ চ্যুতিও বলা হয়, অভিকর্ষজ চ্যুতিও বলা হয়। আবার এর আরেকটা নাম আছে অনুলোম চ্যুতি। তাহলে অনুলোম চ্যুতি কাকে বলে? না, যে চ্যুতিতে চ্যুতিতল বরাবর ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায়, তাহলে যে জিনিসটা নামা ওঠা করে সেটাকে কি বলা হচ্ছে? ঊর্ধ্বস্তূপ। তাহলে আরেকটা আছে এটা, এটা হচ্ছে অধস্তূপ। তাহলে যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায় তাকে বলা হচ্ছে স্বাভাবিক চ্যুতি বা অনুলোম চ্যুতি বা অভিকর্ষজ চ্যুতি। অভিকর্ষজ চ্যুতি কেন বলা হচ্ছে না, অভিকর্ষের টানে নিচে নেমে আসছে বলে তাকে বলা হচ্ছে অভিকর্ষজ চ্যুতি। এবার আসছে প্রতিলোম চ্যুতি। প্রতিলোম চ্যুতিটা কি হবে? বিপরীত চ্যুতি। স্বাভাবিক চ্যুতির যেমন ছিল, এটার নাম হচ্ছে বিপরীত চ্যুতি বা অ অভিকর্ষজ চ্যুতি, অ অভিকর্ষজ চ্যুতি বা প্রতিলোম চ্যুতি, তিনটে নাম আছে। তাহলে কি বললাম? একটা অভিকর্ষজ চ্যুতি বা বিপরীত চ্যুতি বা প্রতিলোম চ্যুতি। এতে কি হচ্ছে না, এই তো ধরো এইভাবে তো সৃষ্টি হয়েছিলই চ্যুতিতলটা, নিচে না নেমে গিয়ে যখন একটা স্তর উপরে উঠে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে অ অভিকর্ষজ চ্যুতি বা বিপরীত চ্যুতি। তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে যে দেখো এইটা, এটা একটাই ছিল, এই যে এইটা আরেকটা শিলাস্তর, এটা আরেকটা শিলাস্তর, তাহলে কি হয়েছে? এ নিচে না নেমে গিয়ে ওপরে উঠে গেছে, তাহলে এটা কি? ঊর্ধ্বস্তূপ। কি বললাম এটার নাম? ঊর্ধ্বস্তূপ। তাহলে যখন ঊর্ধ্বস্তূপ ওপরে উঠে যায় অভিকর্ষের বিপরীতে, তাই তার নাম অ অভিকর্ষজ।
ঠিক আছে, এর নাম বিপরীত চ্যুতি। স্বাভাবিক জিনিসটা কি, যে ভেঙে নিচের দিকে নামবে, এবারে এ ভেঙে কিন্তু নিচের দিকে না নেমে ওপরের দিকে উঠে গেছে, এটাকেই বলা হচ্ছে প্রতিলোম চ্যুতি বা বিলোম চ্যুতি বা বিপরীত চ্যুতি। মনে থাকবে? বেশ, এবার হচ্ছে সোপান চ্যুতি। সোপান চ্যুতি, সোপান মানে কি? সিঁড়ি। তাহলে দেখো ভালো করে বুঝবে, সোপান চ্যুতিটা খুব ভালো মজাদার জিনিস। ধরো এটা তো স্বাভাবিক চ্যুতি, স্বাভাবিক চ্যুতি কি না? আবার ধরো আরও একটা স্বাভাবিক চ্যুতি সৃষ্টি হয়েছে, তাহলে অনেকগুলো যদি স্বাভাবিক চ্যুতি সৃষ্টি হয় তাহলে মনে হচ্ছে না যে সিঁড়ির মতো রয়েছে, ধাপে ধাপে নেমে গেছে, এটাকেই বলা হচ্ছে সোপান চ্যুতি। কি বললাম? সোপান কথার অর্থ কি বললাম? সিঁড়ি। আবার তোমরা আরেকটা জিনিস, মজার জিনিস মনে রাখো, যদি এই দিকে এরকম আরও অনেকগুলি স্বাভাবিক চ্যুতির সৃষ্টি হয় তাহলে একটা এখানে একটা পরীক্ষার সৃষ্টি করছে, পরীক্ষা মানে বড় গর্তের মতো সৃষ্টি করছে, তখন এটার নাম হয়ে যাবে পরীক্ষাচ্যুতি। তাহলে পরীক্ষাচ্যুতি কাকে বলা হবে না, বিপরীত দিক থেকে যখন দুটি মানে সোপানচ্যুতি চলে আসবে, অনেকগুলি সোপানচ্যুতি চলে আসবে, তখন যে পরীক্ষার মতো অবস্থার সৃষ্টি করে তাকে বলা হচ্ছে পরীক্ষাচ্যুতি। ঠিক আছে, তাহলে স্বাভাবিক চ্যুতি কাকে বলে না, যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায় তাকে বলা হয় স্বাভাবিক চ্যুতি। বিপরীত চ্যুতি কাকে বলে? যে চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ ওপরে উঠে যায় তাকে বলা হয় বিপরীত চ্যুতি। এইবারে পরীক্ষায় প্রশ্ন আছে কোন চ্যুতির ফলে তো মানে ভূপৃষ্ঠের আয়তনটা বাড়ে, ভূপৃষ্ঠটা বেশি চওড়া হচ্ছে, এইটাতে হচ্ছে না এটাতে হচ্ছে বলো তো? ভাবো, এ নেমে গেছে, তাহলে এর আগে ছিল কিন্তু এতটা, ভালো করে ভাবো, আগে ছিল এতটা কিন্তু বর্তমানে এতটা হয়ে গেছে, তাহলে বেড়েছে। আর এ আগে ছিল এতটা, বর্তমানে এটুকু হয়ে গেছে, তাহলে আগের থেকে এর সাইজটা কমে গেছে না? তাহলে এতে কিন্তু কমে যায়, বিপরীত চ্যুতিতে ভূমিরূপের দৈর্ঘ্যটা কমে যাচ্ছে আর স্বাভাবিকে কিন্তু বাড়ছে, বোঝা গেছে? এবার আসছে নতিস্খলন চ্যুতি, আয়াম স্খলন চ্যুতি। নতি আয়াম তোরা তোমরা আগেই পড়েছো যে নতি মানে কোন, তাহলে যে চ্যুতিতে চ্যুতির নতি অনুযায়ী, যে চ্যুতিতে চ্যুতির নতি অনুযায়ী শিলাটা সরে যাচ্ছে তাকে বলা হচ্ছে নতিস্খলন চ্যুতি। আর আয়াম স্খলন কি হবে না, আয়াম অনুযায়ী যখন শিলাটা সরবে তখন তাকে বলা হচ্ছে আয়াম স্খলন চ্যুতি। তাহলে নতিস্খলন চ্যুতি আর আয়াম স্খলন চ্যুতি। তাহলে আরও দুটো নাম বলে দিলাম। তাহলে এক নাম্বার বলেছি স্বাভাবিক চ্যুতি, দু নাম্বার বলেছি বিপরীত চ্যুতি, তিন নাম্বার সোপান চ্যুতি, চার নাম্বার পরীক্ষা চ্যুতি, পাঁচ নাম্বার বলে দিচ্ছি আমি কি বললাম নতি স্খলন চ্যুতি। স্খলন মানে কি বলতো? নেমে যাচ্ছে। নতি স্খলন চ্যুতি মানে হচ্ছে তোমরা বলবে যে যখন নতি বরাবর চ্যুতিতে নতি বরাবর নতি অনুযায়ী যখন একটা শিলাখণ্ড সরে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে নতি স্খলন চ্যুতি। আয়াম স্খলন চ্যুতি কাকে বলা হয় না, চ্যুতিতল যখন আয়ামের সমান্তরালে শিলা মানে সরে যাবে, তখন তাকে বলা হচ্ছে আয়াম স্খলনচ্যুতি। আয়াম স্খলনচ্যুতি দুই প্রকার, একটা ডান হাতি আয়াম স্খলনচ্যুতি, একটা বাম হাতি আয়াম স্খলনচ্যুতি। যখন ডান দিক বরাবর সরবে তখন ডান হাতি আয়াম স্খলন, বাম দিক বরাবর যখন সরবে তখন বাম হাতি আয়াম স্খলন চ্যুতি। ঠিক আছে, এবার আসছে সমান্তরাল চ্যুতি। সমান্তরাল মানে বুঝতেই পারছো যে যখন অনেকগুলি চ্যুতি পরপর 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 সৃষ্টি হবে, একই রকম নতি এবং একই রকম আয়াম দেখা যাবে, তখন তাদেরকে সমান্তরাল চ্যুতি বলা হয়। এবার আসছে পরিধি চ্যুতি। পরিধি মানে গোল। তাহলে চ্যুতিগুলো যখন গোল আকৃতি সম্পন্ন হবে, মানে এরকম একটা চ্যুতি সৃষ্টি হয়েছে, একটা চ্যুতি সৃষ্টি হয়েছে, এই একটা চ্যুতি সৃষ্টি হয়েছে, এই একটা চ্যুতি, এই একটা চ্যুতি, এরকম যখন হবে তখন তাকে আমরা বলবো পরিধি চ্যুতি। তাহলে পরিধি চ্যুতি বোঝা গেছে। তারপরে সমান্তরাল চ্যুতি বুঝে গেলাম। অরীয় চ্যুতি, অরীয় চ্যুতিও একই রকম টাইপের, যে একটাই মাত্র কেন্দ্র, সেই কেন্দ্র থেকে যখন চারিদিকে কেন্দ্র বিমুখ চ্যুতি সৃষ্টি হবে সেটাকে অরীয় চ্যুতি বলা হচ্ছে। তাহলে চ্যুতির শ্রেণীবিভাগ বোঝা গেল। আরেকবার মনে করিয়ে দিচ্ছি, স্বাভাবিক চ্যুতি, বিপরীত চ্যুতি, সোপান চ্যুতি, পরিখা চ্যুতি, নতিস্খলন চ্যুতি, আয়াম স্খলন চ্যুতি, তারপর হচ্ছে পরিধি চ্যুতি, আর কি বললাম অরীয় চ্যুতি। ঠিক আছে, এবার আসছে চ্যুতির ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসে। চ্যুতির ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়। তাহলে চ্যুতির ফলে প্রথমেই যে ভূমিরূপটা সৃষ্টি হয় সেটা হচ্ছে স্তূপ পর্বত। স্তূপ পর্বত, ঠিক আছে। স্তূপ পর্বত কাকে বলে না, দেখো এইদিকে একটা চ্যুতি সৃষ্টি হয়েছে, এদিকে একটা নেমে গেছে, এইদিকে একটা নেমে গেছে ঊর্ধ্বস্তূপটা। তাহলে ঊর্ধ্বস্তূপ যখন নেমে যাবে, ভালো করে দেখো, তাহলে ঊর্ধ্বস্তূপ যখন নেমে যাবে তখন কি সৃষ্টি হবে? তাহলে দুদিকে যদি ঊর্ধ্বস্তূপ নেমে যায় তাহলে মাঝের অংশটা উঁচু হয়ে থেকে যাচ্ছে, এটাকেই বলা হচ্ছে স্তূপ পর্বত। ঠিক আছে, তাহলে যখন দুটি দেখো ফাটলের সৃষ্টি হচ্ছে, এইদিকে একটা ফাটল, এবং তোমাদেরকে শুরুতেই বলেছিলাম ফাটলটা কীরকম হয় না তির্যক ফাটল। তির্যক ফাটল ছাড়া চ্যুতি সৃষ্টি হয় না। ঠিক আছে, তাহলে তির্যক ফাটল দুদিকে হয়েছে, দিয়ে কি হয়েছে, দুটি অংশ হয় বসে গেছে, নাহলে মাঝের অংশ ওপরে উঠে গেছে, দুইয়ের এক হয়েছে। তাহলে মাঝের অংশ যদি ওপরে উঠে যায় বা দুপাশের অংশ যদি নিচে বসে যায়, তাহলে মাঝখানটা যে পর্বতের মতো উঁচু হয়ে থাকছে তাকে বলা হচ্ছে স্তূপ পর্বত। আর স্তূপ পর্বত যদি সৃষ্টি হয় তাহলে তার আশেপাশে যে নিচু জায়গাটা রয়েছে এটাকে বলা হচ্ছে গ্রস্ত উপত্যকা। কি বললাম? তাহলে দুটি অংশ, আবার এই জিনিসটাকে যদি উল্টে দিই তাহলেও আরও সুন্দর হবে। মানে ধরো এই ছিল, এরকম করে নেমে গেছে। এটাও হতে পারে যে দুটি চ্যুতির মাঝের অংশ যদি বসে যায় বা নিচে নেমে যায়, তখন যে উপত্যকার মতো ভূমিরূপের সৃষ্টি করছে তাকে বলা হচ্ছে গ্রস্ত উপত্যকা। তাহলে এটা কি? গ্রস্ত উপত্যকা। তার মানে যেখানে স্তূপ পর্বত সৃষ্টি হবে তার পাশেই গ্রস্ত উপত্যকা দেখা যাবে। বুঝতে পেরেছি? গ্রস্ত উপত্যকা বা গ্রাবেন। এই নর্মদা নদীটা আছে ভারতের, নর্মদা নদীটা এইরকম গ্রস্ত উপত্যকার মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। নর্মদা এবং তাপ্তি এই দুটো গ্রস্ত উপত্যকার মধ্য দিয়েই সৃষ্টি গেছে। তাহলে এক নম্বরে কি বললাম? স্তূপ পর্বত। দু নম্বরে হচ্ছে গ্রস্ত উপত্যকা। তিন নম্বর আসছে সোপানচ্যুতি। একটু আগেই বলেছি সোপানচ্যুতি কোনটা? সোপান মানে সিঁড়ি। তাহলে সিঁড়ির মতো যখন এই যে এইদিকে চ্যুতি, স্বাভাবিক চ্যুতি সৃষ্টি হয়েছে, আবার এইদিকেও যদি স্বাভাবিক চ্যুতি সৃষ্টি হয় তাকেই বলা হচ্ছে সোপানচ্যুতি। আর যদি দুদিকে বিপরীত দিকে সোপানচ্যুতি চলে আসে তাহলে মাঝখানে যেটা সৃষ্টি করছে সেটাকে বলছিলাম পরীক্ষা চ্যুতি। যাই হোক, সোপানচ্যুতি আমরা বুঝে গেলাম যে অনেকগুলি অনুলোম চ্যুতি বা স্বাভাবিক চ্যুতি পাশাপাশি যদি অবস্থান করে তাহলে চ্যুতিতল মনে হবে ক্রমশ ধাপে ধাপে নেমে গেছে এবং একটা সিঁড়ির সৃষ্টি করেছে। এগুলো সব চ্যুতি। তাহলে এগুলো সব চ্যুতি। তাহলে এই জিনিসটাকে কি বলা হচ্ছে? সোপান চ্যুতি। এবার হচ্ছে চ্যুতি পরীক্ষা। চ্যুতি পরীক্ষা একটু আগেই একবারই রিপিট করে দিলাম, এটা স্বাভাবিক সোপান চ্যুতি। আর একটা চার নম্বরে কি বললাম? চ্যুতি পরীক্ষা, একসাথেই বলে দিয়েছি। তাহলে পরীক্ষা, চ্যুতি পরীক্ষা কাকে বলে না, এই দিক দিয়েও সোপান চ্যুতিগুলো নেমে গেছে, এই দিক দিয়েও সোপান চ্যুতি বা স্বাভাবিক চ্যুতি নেমে গেছে, দিয়ে যে মাঝখানে যে গর্তের মতো সৃষ্টি করছে এটাকেই চ্যুতি পরীক্ষা বলা হয়। ঠিক আছে, ভারতের যে তাপ্তি নদী উপত্যকাটা এরকম চ্যুতি পরীক্ষার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এবার হচ্ছে চ্যুতি রেখা ভৃগুতট। চ্যুতি ভৃগুতট আর চ্যুতি রেখা ভৃগুতট। ঠিক আছে, চ্যুতি রেখা ভৃগুতট। ভৃগুতট কিচ্ছু না, সাধারণ জিনিস, খুব ইজি। চ্যুতি রেখা ভৃগুতট মানে ধরো এই ছিল ভূমিরূপটা, এরকম ছিল ভূমিরূপটা, ভালো করে ভাবো, এরকম ভূমিরূপটা ছিল, ভূপৃষ্ঠটা এরকম ছিল তো, এরকম করে তির্যক ফাটলের সৃষ্টি হয়েছিল এবং তির্যক ফাটলের সৃষ্টির পরে যখন আস্তে আস্তে নেমে যাবে, তারপর নেমে গেছে, আমরা দেখেছিলাম, এই যে নামিয়েছিলাম, এই যে নেমে গেছিল, এই নেমে যাওয়ার ফলে যে খাড়া ঢালের সৃষ্টি করেছে, এই যে খাড়া ঢালটা সৃষ্টি করেছে, ওটাকেই বলা হয় চ্যুতি ভৃগুতট। কি বলে? চ্যুতি ভৃগুতট। এবারে ধীরে ধীরে ক্ষয় পাবে, এই ওপরের অংশটাও ক্ষয় পাবে, এই অংশটাও একটু ক্ষয় পাবে, এইগুলো একটু ক্ষয় পাবে, তখন যেটা সৃষ্টি হবে তখন সেটা হচ্ছে চ্যুতি রেখা ভৃগুতট। তাহলে চ্যুতি ভৃগুতটকে সৃষ্টি হচ্ছে আগে না চ্যুতি রেখা ভৃগুতট আগে সৃষ্টি হচ্ছে?
আগে চ্যুতি ভৃগুতট সৃষ্টি হচ্ছে, তারপর চ্যুতি রেখা ভৃগুতট সৃষ্টি হচ্ছে। ভৃগুতট কথার অর্থ খাড়া ঢাল। তাহলে প্রথমে যখন তির্যক ফাটল বরাবর যখন নেমে যাচ্ছে তখন সৃষ্টি হচ্ছে চ্যুতি ভৃগুতট। তারপর দীর্ঘদিন ধরে বৈষম্যমূলক ক্ষয়কার্যের ফলে যে ভৃগুতটের সৃষ্টি হচ্ছে তাকে বলা হচ্ছে চ্যুতি রেখা ভৃগুতট। ঠিক আছে না বোঝা যায়নি? এইগুলি গেল, তার মানে এ নেমে গেল এবং ক্ষয় পেয়ে গেল, এটা হচ্ছে চ্যুতি রেখা ভৃগুতট। এবারে পরীক্ষায় প্রশ্ন আসে স্বাভাবিক চ্যুতি আর বিপরীত চ্যুতির মধ্যে পার্থক্য। স্বাভাবিক চ্যুতি এবং বিপরীত চ্যুতির মধ্যে পার্থক্য। স্বাভাবিক চ্যুতিতে কোনটা নামছে? ঊর্ধ্বস্তূপ নামছে তো, তাহলে স্বাভাবিক চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যায়, বিপরীত চ্যুতিতে ঊর্ধ্বস্তূপ কি হচ্ছে? ওপরে উঠে যাচ্ছে। আর দেখো এর ফলে চ্যুতি ভৃগুতট সৃষ্টি হচ্ছে, হচ্ছে কি না? কিন্তু এর ফলে কিন্তু চ্যুতি ভৃগুতটের সৃষ্টি হচ্ছে না। এর ফলে যেটা সৃষ্টি হচ্ছে তার নাম হচ্ছে ঝুলন্ত ভৃগু। কি বললাম? ঝুলন্ত ভৃগু। তাহলে ঝুলন্ত দেখো ঝুলে রয়েছে না এ, তাহলে ঝুলে থাকলে কিন্তু এর কিন্তু কি হবে বলতো? ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে, ঠিক কি না? ওটাও পরের পয়েন্টে বলছি। তাহলে প্রথম পয়েন্টে তোমরা কি বলবে না, আমি তাহলে এখন কার কার পার্থক্য বলছি? স্বাভাবিক চ্যুতি, হুম এটা ঠিক করো, আর বিপরীত চ্যুতি। তাহলে স্বাভাবিক চ্যুতিতে কি হচ্ছে? এক নম্বর তোমরা বলবে কি বলবে? ঊর্ধ্বস্তূপ নিচে নেমে যাচ্ছে। বিপরীত চ্যুতিতে কি বলবে? ঊর্ধ্বস্তূপ ওপরে উঠে যাচ্ছে। আর নেমে যাওয়ার ফলে এখানটা কি সৃষ্টি হয়েছিল? চ্যুতি ভৃগুতট। চ্যুতিতল তো বটেই, এবং চ্যুতি ভৃগুতটের সৃষ্টি হচ্ছে। স্বাভাবিক চ্যুতি চ্যুতি ভৃগুতটের সৃষ্টি হচ্ছে, আর বিপরীত চ্যুতিতে কি হচ্ছে না ঝুলন্ত ভৃগুতটের সৃষ্টি হচ্ছে। তারপর এটা কিসের ফলে হচ্ছে বলতো? এটা এরকম করে দুদিকে টান দিলে তবে হবে তো, তাহলে এটা টানের ফলে সৃষ্টি হচ্ছে। আর এটা এইদিকে দুদিকে যদি চাপ দিই তাহলে সৃষ্টি হবে বিপরীত চ্যুতি, যেটাকে সংনমন বলা হয়। তাহলে স্বাভাবিক চ্যুতি সৃষ্টি হয় টানের ফলে, আর বিপরীত চ্যুতি সৃষ্টি হয় সংনমনের ফলে। এবার কার ভূমির দৈর্ঘ্যটা বাড়ছে বলো তো? পড়তে পড়তেই বলেছিলাম স্বাভাবিক চ্যুতিতে ভূমির দৈর্ঘ্য বাড়ে, আর এতে কি হয়? ভূমির দৈর্ঘ্য কমে। ঠিক আছে। এবারে এটা অভিকর্ষের টানে নেমে আসছে, আর এটা অভিকর্ষের বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, এই পয়েন্টগুলোই বলবে। আর এতে কি হচ্ছে না, যেটা ঝুলন্ত ভৃগু সৃষ্টি হয়েছিল সেটা ধসে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর এই ধসে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এটা প্রচুর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখবে তোমাদের পরীক্ষায় আসবে, স্বাভাবিক চ্যুতি এবং বিপরীত চ্যুতির পার্থক্য। এরপর আসছে চ্যুতি রেখা ভৃগুতট আর সরি চ্যুতি ভৃগুতট আর চ্যুতি রেখা ভৃগুতট। চ্যুতি ভৃগুতট আর চ্যুতি রেখা ভৃগুতটের মধ্যে পার্থক্য। প্রথমে কে সৃষ্টি হচ্ছে? চ্যুতি ভৃগু, তারপরে সৃষ্টি হচ্ছে চ্যুতি রেখা ভৃগুতট। তাহলে কার বয়স বেশি? চ্যুতি রেখা ভৃগুতটের বয়স বেশি, চ্যুতি ভৃগুতটের বয়সটা অপেক্ষাকৃত কম। কার উচ্চতা বেশি হবে বলো তো? এর চ্যুতি ভৃগুতটের উচ্চতা বেশি হবে না চ্যুতি চ্যুতির ভৃগুর উচ্চতা বেশি হবে না চ্যুতি রেখা ভৃগুতটের উচ্চতা বেশি হবে?
চ্যুতি ভৃগুটা, কারণ তারপরে কি বললাম, ক্ষয়ের পরে ওটা সৃষ্টি হচ্ছে, তাহলে ক্ষয়ে গেলে তো হাইটটা কমে যাবে, তাই চ্যুতি রেখা ভৃগুতটের হাইটটা কম, চ্যুতি ভৃগুতটের হাইটটা বেশি। এবারে যেহেতু প্রথমেই সৃষ্টি হচ্ছে তাই একটু মসৃণ মসৃণ থাকছে, আর এ ক্ষয় করছে বলে একটু এবড়ো খেবড়ো হচ্ছে, ঠিক আছে। ক্ষয়চক্রের প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি চ্যুতি ভৃগুতট, আর চ্যুতি রেখা ভৃগুতট দেখতে পাচ্ছি ক্ষয়চক্রের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ে দেখতে পাচ্ছি। বোঝা গেছে? এটাও প্রচুর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে চ্যুতি ভৃগুতট এবং চ্যুতি রেখা ভৃগুতটের মধ্যে পার্থক্য। এরপর গ্রস্ত উপত্যকা স্তূপ পর্বতের মধ্যে পার্থক্য। গ্রস্ত উপত্যকা স্তূপ পর্বতের পার্থক্যটা কি বলবে না, যখন দুটি বিপরীত দুটি চ্যুতি সৃষ্টি হচ্ছে, দুটি চ্যুতি সৃষ্টির ফলে যখন মাঝের অংশটি দুপাশের থেকে ওপর উঠে যায় বা দুপাশের অংশ বসে যায়, তখন যে উঁচু অংশের সৃষ্টি করছে তাকে বলা হচ্ছে স্তূপ পর্বত। আর যখন দুপাশের অংশ ও উঠে গিয়ে মাঝের অংশ বসে গিয়ে যে উপত্যকা তৈরি করছে তাকে বলা হচ্ছে গ্রস্ত উপত্যকা। ঠিক আছে, তাহলে মনে থাকবে।